ভাই, এ ভাই, কনে তুই? এ কি করছিস তুই এ জায়গায়?
এ কাজ করতেছি। কে কি হয়েছে?
তুই কাজ রাখ তো, কাজ রাখ।
কে কি হয়েছে তা বলবি তো।
তুই এদিকে আয়, কাজ রাখ, কাজ রাখ, কাজ রাখ, এদিকে আয়।
কি হয়েছে তা তো বলার না হোক।
এ দাঁড়া, তা তুই বিয়ে করবি না?
না ধুর পাগল, এখনো কি বিয়ে করার বয়স হয়েছে নাকি?
তোর বিয়ে করার বয়স হয়নি? তোমার বিয়ে করার বয়স হয়নি? ওই পাড়ার গোপরির ছেলে কত সুন্দর মেয়ে বিয়ে করে নিয়েছে, তোমার আর বিয়ে করার বয়স হয়নি?
ও তাই নাকি? সত্যি নাকি ঘটনা?
না সত্যি না, একবার নিজের দিক তাকাই দেখিস তো।
ধুস পাগল, এত বয়স হয়েছে কই?
না তোমার বয়স হয়নি, তুমি তো কচি খুকা, তুমি কচি খুকা।
না তা বললে কি আব্বা বিয়ে দেবে?
চলো আব্বার কাছে, ওই পাড়ার গফুরির সবাল বিকাশ সবাল বিয়ে করে নিয়েছে, আর তুমি কিছু করতে ইচ্ছ না। চলো আব্বার এখানে চলো।
ওরে আস্তে আস্তে চল, আস্তে চল। আব্বা, ও আব্বা,
এই কি হয়েছে রে, চিল্লাচ্ছিস কেন?
কেন চিল্লাচ্ছি তুমি বুঝো না হে?
তা না বললে আমি বুঝবো কেমনে? কি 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 আল্লাহ ছেলে পেলে। এই আয় তো, এসে এখানে বয়, তারপরে কি বলতেছিস শুনতেছি।
এ মিয়া ভাই, আয় দে বয়, আয় বয় দে বয়। ওই তুমি মিয়া ভাই বিয়ে শাদী দিচ্ছ না, ওই পাড়ার ওই গফুরির সাবাল কি সুন্দর বিটি বিয়ে করে নিয়েছে, তুমি দেখো না।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
তোর ভাই কিছু বলতেছে না, তোর এত কি রে? ভাই কিছু বলছে নাকি তোর?
কেন কেন তোমাকে বলবে কেন হে? তুমি দেখে বুঝো না মিয়া ভাই কি দরকার, তুমি দেখে বুঝো না হে?
বিশ্বাস করবো কারে আমি বিশ্বাস।
আচ্ছা আমি দেখছি, তোর ভাইকে দ্রুত বিয়ে দেওয়ার ব্যবস্থা করছি, পাঁচ সাত বছরের মধ্যে বিয়ে দিয়ে দেবেন।
Okay.
এই বাড়ার বিয়ে আমারও হবে না, যার দরকার নেই, যা পারে করুন।
থাক তাহলে তোমার বিয়ে দিতে হবে না। এ মিয়া ভাই তুই আয় তো। শোন মিয়া ভাই, তুই তো দিয়ে বিয়ে না করিস তাই এই বাড়িতে বলো কিছু একটা হয়ে যাবে, বলো তুই আয়।
তা আব্বা না দিলে কেমনে হবে?
কেন কেন তুমি কিছু পারো না হে? শুধু পাঁচ হাত লম্বা হয়েছো, একটা মেয়ের সাথে তো কথা বলতে পারো না হে।
যা পাগল, আমি ভালো ছিলাম, আমি কার সাথে কথা বললে হয়?
ও তাহলে তুমি কইছো আমি খারাপ সবাল। আমি তোমার বিয়ে দিতে আসলাম, বিয়ে দিতে তোমার উপকার করতে আসলাম, আর তোমার উপকার করতে গিয়ে আমি খারাপ হয়ে গেলাম। আমি খারাপ, আমি খারাপ।
বিশ্বাস করবো কারে আমি?
তা তোর উপকার করতে কে বলেছে? তোর আমি বলিস না উপকার করতে।
ও শালা, তুমি বোঝো না, তুমি বোঝো না হে, তোমার পর আমার সিরিয়াল, তুমি বিয়ে করো না কেন হে? আর শোন মিয়া ভাই, তুই যদি এবার বিয়ে না করিস তাই এই বাড়ি বেলা এবার কিছু একটা ঘুটে যাবে বলো। আমি কই দিলাম, তুই তাড়াতাড়ি বিয়ে কর।
যা দূর হ। আব্বা না দিলে হয় তা?
দে দে, ঘটক বাড়ি যাবো, আয়।
না না না, আমি যেতে পারবো না, তুই যা যা।
আয় সাথে বাড়ি থাকা, ঘটকের সাথে কোথাও গিয়ে আসি, আমি ঘটকের দিন আসি দেই।
দুয়ের সাথে তো পাচ্ছি না, কি করবো?
তোমাকে তো খুঁজছিলাম আমি।
কেন বাবু, কি হয়েছে?
ওই আমার মিয়া ভাই বিয়ে দিতে হবে।
তা বাবু, তোমার আব্বুর সাথে তো কালকে দেখা হলো, তো উনি তো কিছু বললেন না।
কেন? আর ওনার কিছু বলা লাগবে না। আর যদি একবার কিছু হয় আমি কই দিলাম, তোমার কিন্তু বউ থাকবে না।
কেন এর ভিতর আমার আবার বউ নিয়ে টানাটানি বললো কেন? আমি দেখতেছি মেয়ে খোঁজ করতেছি বাবু।
হ্যাঁ হ্যাঁ, আর শোনো, আব্বাকেও রাজি করার দায়িত্ব কিন্তু তোমার।
আচ্ছা বাবু, বাবু চলো, তুমি চলো, তোমার বাবার রাজি করার দায়িত্ব আমি নিলাম বাবু। তুমি চলো, আমরা আস্তে আস্তে যাই, তারপর কথা সাক্ষাৎ বলি। কিন্তু বেশি লাগবে, ক্যাশ কিন্তু একটু বেশি লাগবে, এতে কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা, তুমি আগে দেখো তারপর।
আচ্ছা বাবু, আমি তো জানি আমি টাকা দিলে খুব খুশি বাবু। ভাই সাহেব বাড়ি আছেন নাই? ভাই সাহেব বাড়ি আছেন নাকি ভাই সাহেব?
কেডা ঘটক সাহেব যে
ভাই ভাই আমি
আসেন, ওরে আসেন, এই যে বসেন।
আপনার তো মেয়ে ছিল না, জমি জায়গা দিয়ে বিয়ে দিতে চাইলেন, আছে নাকি?
হয় জি আছে।
হাতে একটা ভালো ছেলের সন্ধান ছিল, তাই আসলাম ভাই সাহেব।
তা বসেন, বসে কথা বলি। ছেলে কেমন?
একের ছেলে
ভালো।
ভাই, ভালো, তার ফ্যামিলি সহ ভালো। একটু জায়গা জমি লোভ আছে বাপের, আর কি বলবো আপনি তো জানেন।
ও, আমার তো ওসবের আবার কমতি নেই,
দুইটা মেয়ে।
জায়গা জমির অভাব নেই, সব তো তার দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে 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 কখন নিয়ে আসবো?
তাহলে আপনি নিয়ে আসেন ছেলেটা দেখি। আপনি কালকে আনেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঘটক সাহেব।
আচ্ছা তাহলে উঠি।
হ্যাঁ ওটা আসছে।
রফিক ভাই, ও রফিক ভাই বাড়ি আসো নাকি?
ওই কে ঘটক সাহেব নাকি?
হ্যাঁ ভাই, তোমার কাছে আসলাম।
ও ঘটক সাহেব, তা আইসি বসেন, তারপরে কি বলবেন শুনছি। কি রে বাপু, কি মনে করে আমার বাড়ি আইলে? বিয়ের দাওয়াত টাওয়াত দিতে আইলে নাকি?
না বাবু, আসলাম আমি, ভালো একটা মেয়ের সন্ধান আছে ভাই।
কেন এই বছর আমার বিয়ে দিবা নাকি?
না বাবু, তোমার জন্য না, তোমার বুড়ো ছেলের জন্য।
ও বাবু, তুমি কথা কই না দিন, আমার বড় সওয়ালের আমি এখন বিয়ে দেবো না।
মেয়েটা ভালো, একবার দেখবা নাকি?
এই ঘটক, এই তুই আমার বাড়ির পথে নামলি নামলি তুই?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বাপু, তোমার বড় সাবালের নামে মেয়ের বাপ পাঁচ বিঘে জমি লিখে দেবে, ওরা দুই বোন, বড় বাড়ি, তাই তোমার কাছে আসলাম। তা তুমি তো রাজি না, তা কি করব? রাজি না, তাহলে আমি উঠলাম।
ও ঘটক, ও ঘটক, দাঁড়াও দাঁড়াও, আরে চলো পাকা কথা দিয়ে আসি, তাহলে অন্য কোনো জায়গায় বিয়ে হয়ে যাবে না।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে?
তা মেয়ে ভালো তো?
ওরে একের মেয়ে, ওরা দুই বোন, ওদের বিশাল সহায় সম্পত্তি, দালান বাড়ি টাড়ি আছে বাপু।
ও ও
তোমার ছেলের নামে পাঁচ বিঘে জমি লিখে দেবে।
তা তুমি ঘটক তাই একটু আগে আসলো। ও বিয়ে কোনো জায়গায় হইবে নাকি? তাহলে তো মেয়েটা দেখে নিতে হবে, সম্পত্তি তো পুরো আছে।
তুমি তো আমার সাথে আসছো, তুমিও দেখে নাও।
তা ঠিক আছে দেখি, চলো চলো
চলো।
ঘটক ভাই, চলো চলো। কোন বাড়ি?
এই বাড়ি, এই যে বিল্ডিং।
ও
ভাই সাহেব, ভাই আছেন নাকি?
হ্যাঁ ঘটক সাহেব যে
ভাই ভাই আসলাম আপনার মেয়েটা দেখতে।
আসেন আসেন।
ওরে সানা, এই মায়া তো দেখতে হ্যাপি সুন্দর বেটা।
ও ঘটক, এদিক শোনো, মালটা সেই, আমার একটা এরকম পাবো।
ধর বাবু, চোখ করে দেন, পাঁচ দেখতে যাও না যাও। ভাই সাহেব, আপনার মেয়েকে পছন্দ হয়েছে, তাহলে সামনের শুক্রবারে বিয়ে, সেই কথাই রইল। কিরে আজকে বিয়ের দিন, তাই এরা এত দেরি করতেছে কে? এত বুঝলাম না ব্যাপারটা। ও ভাই, কি তাড়াতাড়ি বাড়ো।
ভাই সাহেব বাড়াও কি?
ও ভাই ভাই দাঁড়াও, তাহলে একটু গোছাইতে দে, গোছাই না। এই বেরোস নি কে?
খালি বিলে।
এই তো আমি তো রেডি তো।
এ ছেলে কিটা বানাইছি, আয় আয় আয়, দেখতে না আয়, দেখি বে শাদি করছি।
আমাদের সে ছোট্টা কর
যাবে না তুই আয়, এবার বলিস তুই যাবে না তুই আয়। ভাই চলো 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 ভাই চলো। আজকে শোনো, তাহলে তো বিয়ে হতেছে, তাহলে তো মা তো নেই, তাহলে প্রবাস নেই শোনো
না, তোমার এক ব্যবস্থা হবে, তোমার এক ব্যবস্থা হবে।
ওই প্রবাস ওইটা কিনি মানে
তোমার ইনশাআল্লাহ, আমি তো ঘটক আসছি নাকি?
তোমার মতো অত্যন্ত বিশ্বাস ঘটক সাহেব, তুমি তো একের ঘটক।
তোমারও তোমারও গতি মাথায়।
বন্ধু কেমন লাগছে বলতো?
আরে একের সুন্দর, একের একের একের, কিন্তু এক চোখ বুঝার মতো।
আট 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 আট।
ঘটক মানুষ আপনি আগে ঢুকলেন, ঢুকে দেখেন কথা আছে তারা।
হ্যাঁ আরে বন্ধু সেই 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 ঠিক আছে। তুই মায়া দেখতে পাগলই যাবে।
ভাই সাহেব আমরা তো এসে পড়েছি, আপনার মেয়ে কোথায় গোছাই দেন।
আপনারা তো আইছেন যে সকালবেলার থেকে আমার মেয়ে আর খুঁজে পাচ্ছি না।
আহা
জমি
আর পারি না।
এই বিয়ে আমার আমার আর এই
আজরাইল।
চলো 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 চলো। তুমি আমার কাছে ছবিটা দিলি না, তোমার সাথে আমার ওই গাদা হয়ে যেছিল।
প্রভু হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?